হেই বন্ধুরা, যদি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ সংগঠিত হয় তাহলে কোন দেশ যুদ্ধে জয়লাভ করবে? আসুন জেনে নিই। প্রতিবেশী দুই দেশ, কিন্তু দুই দেশের সামরিক শক্তির মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। দু হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে বিশ্বের চতুর্থ শক্তিধর দেশ বাহিনী হলো ভারত। পাওয়ার ইন্ডেক্স শূন্য পয়েন্ট শূন্য শূন্য, শীর্ষ স্থান অধিকারকারী আমেরিকার পাওয়ার ইন্ডেক্স হলো শূন্য পয়েন্ট শূন্য ছয় নয় নয়, দ্বিতীয় স্থান অধিকারকারী রাশিয়া এবং তৃতীয় স্থান অধিকারকারী চীনের পাওয়ার ইন্ডেক্স হলো যথাক্রমে শূন্য পয়েন্ট শূন্য সাত দুই এবং শূন্য পয়েন্ট শূন্য সাত ছয়। সেখানে বাংলাদেশের অবস্থান রয়েছে সাঁইত্রিশ নম্বরে, পাওয়ার ইন্ডেক্স হলো শূন্য পয়েন্ট পাঁচ চার এক নয়। আকাশপথে ভারত ও বাংলাদেশের আক্রমণ ভান্ডার। ভারত গ্লোবাল ফায়ার রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি এয়ারক্রাফট আছে। যুদ্ধ বিমানের সংখ্যা হলো ছয়শো ছয়টি, আছে আটশো উনচল্লিশটি হেলিকপ্টার এয়ারক্রাফট। যুদ্ধ বিমান এবং হেলিকপ্টারের সংখ্যা নিরিখে বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে ভারত। এখন ভারতের রাফাল তেইশ, সুখোই এইচ তিরিশ, তিরিশ এম কে আই দুই হাজারের মতো যুদ্ধবিমান আছে। দু হাজার উনিশ সালে ভারতের বালাকোটে যে এয়ার তাজে মিরাজ যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছিল তখন রাফাল ছিল না ভারতে। এখন ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমান আছে। দুই হাজার উনিশ সালে ভারতের বালাকোটে যে যুদ্ধ চালিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের কাছে আছে মোট দুশো ষোলোটি এয়ারক্রাফট আছে, যুদ্ধ বিমান আছে চুয়াল্লিশটি, মোট এয়ারক্রাফট নিরিখে ছেচল্লিশতম দেশ। যুদ্ধ বিমান নিরিখে বিশ্বের উনচল্লিশ নম্বর দেশ এবং হেলিকপ্টার নিরিখে উনপঞ্চাশতম দেশ। স্থলভাগ নিরিখে ভারত ও বাংলাদেশের আক্রমণ ভান্ডার। অস্ত্র ভান্ডার। ভারত গ্লোবাল ফায়ার এয়ারক্রাফট অনুযায়ী ভারতের হাতে এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি গাড়ি আছে। সেলফ প্রোপেলড আর্টিলারি সংখ্যা হলো একশো চল্লিশ। ভারতের হাতে আছে নব্বইটি ভীম জোবারের মতো ট্যাঙ্ক। সেই সঙ্গে ভারতের কাছে প্রচুর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে। সর্বোপরি ভারত পরমাণু শক্তিধর। বাংলাদেশ অস্ত্রভান্ডারের নিরিখে ভারতের থেকে ধারে ভারে অনেক পিছিয়ে আছে বাংলাদেশ। পাওয়ার রিপোর্ট অনুযায়ী তিনশো বিশটি ট্যাঙ্ক আছে বাংলাদেশের হাতে। গাড়ির সংখ্যা তেরো হাজার একশোটি, সাতাশটি সেলফ প্রোপেলড রকেট আছে। রকেট আর্টিলারির সংখ্যা হলো একাত্তরটি। জলপথে ভারত ও বাংলাদেশের অস্ত্রভান্ডার। ভারত গ্লোবাল পাওয়ার রিপোর্ট অনুযায়ী নৌপথে ভারতের হাতে থাকা মোট অ্যাসেটের সংখ্যা হলো দুশো চুরানব্বই, আছে বারোটি ফ্রিগেট এবং বারোটি ডেটার। সর্বমোট সংখ্যা হলো আঠারোটি। পেট্রোলিং ভেসেলের একশো সাঁইত্রিশটি আছে। এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুইটি। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার দুটির নাম হলো আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত, যে দুইটি জাহাজ থেকে যুদ্ধ বিমান ওঠানামা করতে পারে। দিন কয়েক আগেই সেরকম একটি সর্বোপরি তিন হাজার পাঁচশো কিলোমিটার পাল্লা বিশিষ্ট মিসাইল পরীক্ষা চালিয়েছে ভারত। বাংলাদেশের গ্লোবাল ফায়ার রিপোর্ট অনুযায়ী মোট একশো সতেরোটি অ্যাসেট আছে। সাবমেরিনের সংখ্যা হলো দুটি, ফ্রিগেট সংখ্যা সাতটি, পঞ্চান্নটি পেট্রোলিং ভেসেল আছে। এসব দিক থেকে বিবেচনা করে দেখতে গেলে ভারতের থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। এবার আপনারাই সিদ্ধান্ত নেন যে কোন দেশ যুদ্ধে জয়লাভ করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।